আসসালামু আলাইকুম। যারা চালাক তারা কালোজিরা ফুলে মধু কিনে। হ্যাঁ, সত্যি বলছি, যারা চালাক তারা কালোজিরা ফুলে মধু কিনে। কারণ আপনি প্রাকৃতিক চাকের মধু নিলেন, ওটা নিয়ে আপনার মনে সন্দেহ থাকলো, ভাই মানে প্রাকৃতিক চাকের মধু দিলেন কি না, কিন্তু ওই মধু ভাই টক হলো কেন, ভাই ফেনা হলো কেন, ভাই এত পাতলা কেন, হ্যাঁ কিছু সময় পর ভাই ওই প্রাকৃতিক চাকের মধু নিয়েছিলাম, গন্ধ চেঞ্জ হয়ে গেল, স্বাদ চেঞ্জ হয়ে গেল কেন, সেটা কোনো সমস্যা নয়। কালোজিরা ফুলের মধু, কালোজিরা ফুলের মধু একটা কি যখন উৎপাদন হয় তখন একটু লালচে থাকে, এখন আস্তে আস্তেই কালো হওয়া শুরু হয়। তবে এই মধুটা চাষের হয় 100%, কিন্তু এইটা নিয়ে ভেজাল হওয়ার চান্স খুব কম থাকে। যদিও কিছু কিছু পার্টি আছে যারা 600-700 টাকা কেজি কালোজিরা ফুলে মধু বানাচ্ছে, মানে কালো হলেও অনেক মানুষ মনে করে দাম কম হলেও কালো কালোজিরা ফুলে মধু দেখতো ওটা আলাদা, কিন্তু আপনি যদি কালোজিরা ফুলে মধু নেন তাহলে আপনি চালাক। কারণ এটাই মনে করেন যে চাক না চাষের না কোনো সন্দেহ না, এটা চাষের হবে, এটা ঘন হবে, এটা মিষ্টি হবে, এটা খুবই সুস্বাদু হবে। এবং কালোজিরা ফুলের মধুর খুবই উপকার, কারণ বলা আছে মৃত্যু ব্যতীত সকল রোগের ওষুধ হলো কালোজিরা। সেই কালোজিরা ফুলের নির্যাস থেকে এই মধুটা হয়। এই মধুটা খুবই সুস্বাদু, সুঘ্রাণ এবং খুবই উপকারী। যদি আপনি মনে করেন যে ভাই আমি মধু নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকতে চাই না, খুবই সুস্বাদের মধু নেব, খুব ঘন মধু নেব, হ্যাঁ মধু আমি কাউকে উপহার দিব, ওই মানুষ যেন আমার উপর রাগ না করে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই আমাদের কালোজিরা ফুলের মধু নেবেন। কালোজিরা ফুলের মধু খুবই সুঘ্রাণ, খুবই সুস্বাদু, হ্যাঁ খুবই ঘন এবং এটার স্বাদ সাধারণত চেঞ্জ হয় না। এবং কাউকে উপহার দিলে ওই মানুষ কখনো রাগ করবে না বা সন্দেহ করবে না ভাই কী মধু দিলেন। কালোজিরা ফুলের মধু সবচেয়ে বেস্ট কোয়ালিটি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।